বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে বিদেশে জাতীয় পার্টির সকল নেতাকর্মী শুভাকাঙ্ক্ষীদেরকে আমার শুভেচ্ছা। আজকে আমি একটি সংবাদ সম্মেলন দেখলাম, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার এবং মুজিবুল হক চুন্নু সাহেব। মুজিবুল হক চুন্নু সাহেব বলতেছেন যে জি এম কাদের এখন পার্টির কিছুই না, সদস্য। ওনারা সম্মেলন করেছেন, এই জন্য ওনারা চেয়ারম্যান মহাসচিব হয়ে গেছেন। ওনারা তিনজনই উচ্চ শিক্ষিত মানুষ। কিছু মানুষ আছে না, আপনি যতই সত্য কথা বলেন সে বুঝবে যে এটা সত্য কথা, তারপরও গোর্তামি করবে যে না আমি এটা মানি না, না আমি এটা মানি না। জাতীয় পার্টির গঠনতন্ত্রে স্পষ্টভাবে আছে যে জাতীয় পার্টির যে চেয়ারম্যান তাকে সকল ক্ষমতা দেওয়া হয়েছে এবং ওনারা যে বহিষ্কৃত, সেই বহিষ্কার প্রত্যাহারের জন্য ওনারা আদালতে কেস করেছেন এবং জি এম কাদের সাহেবের উপর একটা সাময়িক নিষেধাজ্ঞাও দিয়েছিল। তো সেখানে আদালত কোথাও বলেনি যে তাদের নিষেধাজ্ঞা তুলে নেন। পরবর্তী পর্যায়ে ওনারা উপায় না পেয়ে ওটা প্রত্যাহার করে। এই জন্য প্রত্যাহার করে যেহেতু তারা একটি সম্মেলন করে, তো কেস থাকলে তার সম্মেলন হয় না। আর ওনারা যে সম্মেলন করে সেই সম্মেলন কোনো বৈধ সম্মেলন না। যারা সে সম্মেলনে উপস্থিত ছিল তারা সবাই বহিষ্কৃত। যদি এইরকমই হইতো যে সম্মেলন করলেই আমি বৈধ, সম্মেলন আমি বহিষ্কার হই যাই হই, চেয়ারম্যান আমাকে বের করে দিয়েছে, সম্মেলন করলেই আমি বৈধ জাতীয় পার্টি, তাহলে আনোয়ার হোসেন মঞ্জু কি দোষ করেছে? কাজী জাফর, গোলাম মাওলা, নাজিউর রহমান মঞ্জু বা অন্যান্য যারা জাতীয় পার্টি ভেঙ্গে, মতিন হুদা যারা ভেঙ্গে আলাদা হয়েছে, তারা তো কেউ জাতীয় পার্টির লাঙ্গলও পায়নি, বৈধ জাতীয় পার্টির স্বীকৃতিও পায়নি। যার কারণ জাতীয় পার্টি থেকে আনোয়ার হোসেন মঞ্জু যখন স্বীকৃতি না পায় উনি বাইসাইকেল নেয়। আর বাকি জাতীয় পার্টি তো নিবন্ধনই এখন পর্যন্ত পায়নি। এক জাতীয় পার্টিতে দেখলাম যে আজকে বললো আমরা যদি নির্বাচন করি তাহলে ধানের শীষে নির্বাচন করবো, আমরা নিবন্ধিত হইনি। তাহলে এইগুলো সব জাতীয় পার্টি তো সম্মেলন করেছে। তো সম্মেলন করলে যদি চেয়ারম্যান হওয়া যায়, মহাসচিব হওয়া যায়, তাহলে তো প্রতিদিন এরকম বিভিন্ন দল থেকে বেরিয়ে বিএনপি, আওয়ামী লীগ, অন্য অন্য দল থেকে বেরিয়ে বলবে আমি সম্মেলন করেছি, ধানের শীষ আমার, দাঁড়িপাল্লা আমার, এইটা আমার, সেইটা আমার। তা তো মানে বহিষ্কার হোক আর যাই হোক, বেরিয়েই বলবে আমি সম্মেলন করেছি, আমি রাইট। এটা কি মুয়া খেলা হলো ভাই? লেখাপড়া করেছেন, কিভাবে পাশ করেছেন, কি লেখাপড়া করেছেন, কি আপনাদের জ্ঞান বুদ্ধি, একটা সাধারণ যে মানুষ সে কিন্তু অনুভব করবে যে আপনারা কথা বলতেছেন বোকার মতো কথা বলতেছেন, সবকিছু বুঝেও যে না আমি এটা ছাড়বো না। আপনারা নিজেরাই বলতেছেন আমরা বহিষ্কার, আদালতের শরণাপন্ন হলেন বহিষ্কারাদেশ প্রত্যাহারের জন্যে। আবার এখন বলতেছেন যে আমরা সম্মেলন করেছি, আমরাই বৈধ চেয়ারম্যান, আমরাই বৈধ। সম্মেলন যদি করেই বৈধ চেয়ারম্যান হওয়া যেত তাহলে বাংলাদেশে প্রতিদিন এরকম সম্মেলন হতো বিভিন্ন দলের থেকে বেরিয়ে, তাহলে তারা বলতো আমার ধানের শীষ, আমার নৌকা, আমার দাড়িপাল্লা, আমার কলম দোয়াত, এক একজন এক একটা বলতো। জাতীয় পার্টির নিয়ম অনুযায়ী, গঠনতন্ত্র অনুযায়ী একটি দল চলবে তার গঠনতন্ত্র মোতাবেক, এবং জি এম কাদের হচ্ছেন গঠনতন্ত্র মোতাবেক বৈধ একমাত্র চেয়ারম্যান। এবং উনি যাদেরকে বহিষ্কার করেছেন সকল বহিষ্কার ঠিক আছে, তার কারণ আপনারা এখন পর্যন্ত বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়নি, এবং আপনারা যে কেস করেছেন সেই কেস আপনারা প্রত্যাহার করে এখনো আপনারা বহিষ্কৃত নেতা, আপনাদের কারো বহিষ্কার প্রত্যাহার করা হয়নি। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ, উনাকেও আপনারা ছেড়ে বহুবার চলে গেছেন। এবং ওয়ান ইলেভেনের সময় এরশাদ সাহেবের ভাষণটি এখনও কিন্তু বিভিন্ন জায়গায় ফুটে উঠতেছে। ওই ওয়ান ইলেভেনের ভাষণে এরশাদ সাহেব স্পষ্ট বলেছে যে আনিসুল ইসলাম মাহমুদ আমার কাছ থেকে জোর করে সভাপতির পদ নিয়েছেন, এবং আপনারা সবাই রুহুল আমিন হাওলাদার এবং সৈয়দ আবু হোসেন বাবলা ছাড়া আপনারা সবাই জাতীয় পার্টি ছেড়ে এরশাদ সাহেবকে ছেড়ে রওশন সাথে সাথে গিয়েছেন, আনোয়ার হোসেন মঞ্জুর সাথে গিয়েছেন, বিভিন্ন জাতীয় পার্টিতে আপনারা সবাই গিয়েছেন। এরশাদ সাহেব মহান মানুষ ছিলেন, অনেক কমল হৃদয়ের মানুষ ছিলেন। আপনারা আবার পরবর্তীতে হাতে পায়ে ধরে মাপ চেয়ে আবার দলে এসেছেন। এরশাদ সাহেব কমল হৃদয়ের মানুষ ছিলেন, উনার দুর্বলতা ছিল ওনার কমল হৃদয়, যার জন্য উনি পার্টি গুছাতে পারেননি। জি এম কাদের কিন্তু এইগুলা দেখে দেখে উনি শিক্ষা নিয়েছেন। জি এম কাদেরের জাতীয় পার্টির থেকে যে একবার বেরিয়ে যাবে, এখানে প্রত্যাবর্তনের আর কোনো সুযোগ নাই, এখানে অনয় রাস্তা। জি এম কাদের কিন্তু যাদেরকে বহিষ্কার করেছে আজ পর্যন্ত কাউকে আর ব্যাক করেনি।
আপনারাও আর কোনোদিন জাতীয় পার্টিতে ব্যাক করতে পারবেন না। আপনারা যেই ছেলে মানুষের মতো কথা বলেন, বাচ্চা ছেলেদের মতো কথা বলেন যে আমরা সম্মেলন করেছি আমরাই বৈধ, তা সম্মেলন করে প্রতিদিন বাংলাদেশে এমন সম্মেলন হবে। জাতীয় পার্টি ভেঙে যারা যারা গিয়েছে সবাই এরকম সম্মেলন করেছে, কেউই অরিজিনাল জাতীয় পার্টি হতে পারেনি, সবাই নিঃশেষ হয়ে গেছে। আনোয়ার হোসেন মঞ্জুর দলও নিঃশেষ হয়ে গেছে। এখন আপনাদের একটা সুযোগ আছে, সিট তো আপনারা একটাও পাবেন না, তারপরও বাইসাইকেলে চড়ে আপনারা হয়তো নির্বাচনে অংশ নিতেও পারেন, তাও নেবেন কিনা সন্দেহ। তার কারণ নির্বাচনে বিজয় লাভ করার মতো অবস্থান আপনাদের কারোই নাই। আমি আপনাদের সবার অবস্থান জানি। যাই হোক, আপনারা যে কথা বলতেছেন সেই কথা কোনো গুরুত্ব নাই, এটা কেউ মানেও না। আপনারা বলতেছেন যে আমরা সম্মেলন করেছি এই জন্য আমরা চেয়ারম্যান, তাহলে সবাই বলবে আমরা চেয়ারম্যান। সব দলেই রোজ মানুষ বেরোবে, রোজ বলবে যে আমরা সম্মেলন করেছি, আমরা চেয়ারম্যান। জাতীয় পার্টির তৃণমূল থেকে সকল পর্যায়ে লক্ষ লক্ষ জাতীয় পার্টির নেতা কর্মীর প্রাণের মানুষ হচ্ছেন জি এম কাদের। এই দুর্যোগময় সময় জাতীয় পার্টির তৃণমূল জীবনের ঝুঁকি নিয়ে, জীবনের পরোয়া না করে জাতীয় পার্টিকে টিকিয়ে রেখেছেন। জি এম কাদেরের ডাইনামিক নেতৃত্ব, তার অসামান্য দৃঢ়তা, তার অসামান্য সাহস জাতীয় পার্টিকে সামনের দিকে এগিয়ে না যায় এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং ইনশাল্লাহ আগামী দিনের রাজনীতি জি এম কাদেরের রাজনীতি হবে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি আ বারাকাতুহু।